হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে গিয়েছিলাম এমন একটা restaurant যেটা একদমই ন্যাচারাল একটা পরিবেশে। রেস্টুরেন্টটা কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ডের খুব কাছে বা পল্লী বিদ্যুৎ অফিসের একদম সন্নিকটেই এটা অবস্থিত। আর রেস্টুরেন্টের নামটা হচ্ছে the eleven. শুরুতেই আমার ভাবি এখানে কিছু পিকচার তুলছে, আর এদিকে আমার ভাস্তি খেলা করছিল। পুরোটাই একদম ন্যাচারাল পরিবেশ ছিল। আমার একমাত্র সুন্দরী ভাবির কিছু ভিডিও আমি এখানে করে দিচ্ছিলাম। পুরো রেস্টুরেন্টটাই লাইটিং করা হয়েছে একদমই সাজেকের স্টাইলে। সাজেকে যে কটেজগুলো থাকে সেম এইখানেও কটেজ করা হয়েছে। আর এখানে আমি আর আমার ভাবি মিলে কিছু ভিডিও করছিলাম। এই রেস্টুরেন্টে এসে আমার বাচ্চারা এত পরিমাণ খুশি হয়ে গিয়েছে, ওরা একদমই জুতা খুলে ফেলেছে। ওরা খুবই এনজয় করেছিল এখানে যেয়ে। তো ওদের কিছু ভিডিও করছিলাম। রেস্টুরেন্ট থেকে আমাদের বাসাটা পিছনে দেখা যাচ্ছে, পেছনের হোয়াইট কালার বিল্ডিংটাই আমাদের বাসা। আমাদের জন্য একদমই ভালো হয়েছে এত সুন্দর একটা পরিবেশে। আর রেস্টুরেন্ট যদি এত কাছে হয় তাহলে তো একদমই অন্যরকম লাগে। পুরো রেস্টুরেন্টটাই ঘুরে ঘুরে আমি ভিডিও করছিলাম। এখানে কিছু আমরা ফ্যামিলি পিকচার নিয়েছিলাম, লাইক সাজেকের মতন। সাজেকে যেই রকম ফিল পেয়েছিলাম এখানেও সেম ফিলটা পেলাম। এখানে কটেজের ভিতরেও আমরা কিছু ছবি তুলেছিলাম। ফাইনালি আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম এগুলোর কিছু পিকচার এখানে নিলাম। এখানে আমরা খাবারে অর্ডার করেছিলাম চিকেন ফ্রাই, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর পাস্তা, সাথে আরও কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড কফি ছিল। এদিক দিয়ে আমাদের বাচ্চারা বাসার লোকজনের সাথে এখানে উকিঝুঁকি মারছিল, পিছন দিক থেকে ওরা কথা বলছিল বাসার সবার সাথে। এই রেস্টুরেন্টের রাতের ভিউটা যে কি মারাত্মক সুন্দর, আমি এটা পরের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। রেস্টুরেন্টের মেনুটা আমি এখানে শেয়ার করলাম সবার সুবিধার্থে। এখানে রেস্টুরেন্টের খাবারের মান যদি বলি, এখানে খাবারের মানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ঢাকার মতনই খাবারের মান ছিল। আমি অতটা আশা করিনি এতটা ভালো হবে, বাট এখানে যেয়ে ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে chicken fry plus pasta, momo, ওদের মিট বক্স, ওদের মিট বক্সটা কিন্তু একদমই অসাধারণ ছিল। পাস্তাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। চিকেন ফ্রাইও একদম পর্যাপ্ত পরিমাণে ফ্রাই হয়েছিল, আর ফ্রেঞ্চ ফ্রাইটাও একদমই সফট ছিল, যেটা অন্যান্য রেস্টুরেন্টে গেলে পাওয়া যায় না। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক রেস্টুরেন্টে যেটা হয় একদম শক্ত থাকে, বাট ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা একদমই সফট ছিল। আমি একদম অনেস্টলি রিভিউ দিব, খাবারের মান একদমই ঢাকার মতন, ঢাকার কোনো অংশে কম না, একদম অন্যরকম খাবারের মান। I think it restaurant খুব এগিয়ে যাবে, কারণ খাবারের মান ভালো হলে কিন্তু সবাই ওই রেস্টুরেন্টের দিকে ঝুঁকে পড়ে। সো খাবারের মান যদি আমাকে রেটিং করা যায়, আমি আউট অফ দশের মধ্যে দশই দিতে পারি।
সো চোখ বন্ধ করে এখানে চলে যেতে পারেন। আমরা সবাই গিয়েছিলাম, খুবই এনজয় করেছি। আমাদের বেবিরাও অনেক মজা করছে এরকম ন্যাচারাল পরিবেশে পেয়ে, তার মধ্যে এত সুন্দর সুন্দর খাবার, ওদের সার্ভিংটাও কিন্তু খুবই সুন্দর ছিল। সো যারা কোম্পানিগঞ্জ আছেন বা কোম্পানিগঞ্জের আশেপাশের এরিয়াতে আছেন, ওরা দ্রুত চলে আসেন, চলে এসে খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। রাতের ভিউতে কিন্তু এখানে ছবি মারাত্মক সুন্দর আসে। আমি এখানে আমার ফ্যামিলির কিছু ছবি তুলেছি, প্লাস আমার ভাই ভাবিরও কিছু ছবি তুলে দিয়েছি, আর ওইগুলাই আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ারও করেছি। সো সব কিছু মিলিয়ে অসাধারণ লেগেছে পরিবেশটা। সো যারা এখনও যাননি খুব তাড়াতাড়ি চলে যান। So thanks for watching.